আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম 7 শতাংশর একটি জমি, 10 ফিট কাঁচা রাস্তার সাথে 7 শতাংশর একটি জমি। খুবই তাড়াতাড়ি রাস্তাটা পাকা হয়ে যাবে, এখনই চাইলে বাড়ি করতে পারেন। পিছনে বাড়ি রয়েছে, সামনে আশেপাশে ঘনবসতি রয়েছে। খুবই সুন্দর আকর্ষণীয় এই জমিটি যদি আপনাদের পছন্দ হয় জমিটি নিতে পারেন। খুবই সুন্দর এই আকর্ষণীয় জমিটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই যে একটি লোক ঘাস কাটতেছে, ওইখান থেকে এদিকে রাস্তার সোজা খুঁটি রয়েছে। খুবই সুন্দর 7 শতাংশ জমি বিক্রি করা হবে। রাস্তার পাশে 50 ফিট প্লাস মুখ রয়েছে, 50 ফিট প্লাস মুখ রয়েছে রাস্তার কাছে। খুবই সুন্দর এই জমিটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা ঢাকার কাছে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই জমিটি। সিংগাইর জয়নগর মৌজা তালিবপুর গ্রাম। খুবই সুন্দর এই জমিটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর আকর্ষণীয় এই জমিটি খুবই অল্প দামে বিক্রি করা হবে, খুবই অল্প দামে বিক্রি করা হবে। যারা কম দামে জমি কিনে ঢাকার পাশে বাড়ি করতে চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। যারা কম দামে জমি খুঁজতেছেন, খুবই কম দামে জমি কিনে ঢাকার কাছে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা।
খুবই সুন্দর একটা জমি। এই যে এই পাশের জমিটার ভিডিও দিয়েছিলাম, খুবই সুন্দর। এই 5 শতাংশের সাথে 7 শতাংশ বিক্রি করা হবে। এই 7 শতাংশ জমি যদি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প দামে 7 শতাংশ জমি বিক্রি করা হবে। 7 শতাংশ জমি বিক্রি করা হবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার কাছে যারা কম দামে জমি কিনে বাড়ি করতে চান, তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর এই জমিটা। এই যে খুঁটি দেখা যাচ্ছে, খুবই সুন্দর এই জমিটা আপনারা নিতে পারবেন মাত্র 1,65,000 টাকা শতাংশ। 1,65,000 টাকা শতাংশ। খুবই সুন্দর আকর্ষণীয় জমি। নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশেপাশে ঘনবসতি রয়েছে। খুবই সুন্দর এই জমিটি নিতে চাইলে।